আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য জুম্মা স্পেশাল অফারে চমৎকার কিছু cord set collection নিয়ে, যেগুলো পাকিস্তানি পার্সনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক করার মধ্যে। আজকের এই ভিডিওতে 500 টাকা থেকে শুরু করে একদমই রিজনেবল প্রাইসে এই কোট সেটগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওকে, তো ভিডিওর ফার্স্টে আপনাদেরকে রিং টু পিস দেখাচ্ছি। এটার বডি হচ্ছে 44 আর লং হবে 42। এটার হাতাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন, দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর হাতাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, নিচের প্যানেলে এরকম কাজ করা থাকবে। পুরো ড্রেসটাই কিন্তু অসাধারণ। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, তার আগে পায়জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। পায়জামাটা দেখেন, লার্জ সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, হিউজ, অনেক বড় পায়জামাটা। পায়জামার নিচের প্যানেলেও কিন্তু আপনারা এরকম কাজ করা পাবেন। তো এটার মধ্যে যে কালারগুলো আসছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু দারুণ। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ, একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না। আর এক্সেলেন্ট ফিনিশিং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সেলাই ফিনিশিং কিন্তু এক্সেলেন্ট। তো এগুলোর মধ্যে যে কালারগুলো আছে প্রত্যেকটা আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর এই কালারটা দেখেন। এটার মধ্যেও স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে এই যে পায়জামাটা, প্রত্যেকটা পায়জামাই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, অনেক বড় কিন্তু পায়জামাটা। আরেকটা কালার দেখেন কলেজা মেরুন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই দারুণ ছিল। তো এইটার প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা যে কোনো শপ থেকে কিনতে গেলে মিনিমাম আপনাদেরকে 700 টাকা দিয়ে কিনতে হবে। এই শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। দেখতে পাচ্ছেন আরেকটা টু পিস, কি সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে mishari ফেব্রিক্সের মধ্যে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এরকম থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিতে দেখি একটু। আচ্ছা, এই ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম কালার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে পায়জামা হবে, পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন যে কোনো শপ থেকে কিনতে গেলে 700 টাকা দিয়ে কিনতে হবে, বাট আজকে আমাদের এই শপ থেকে, হোলসেল শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। মাত্র 600 টাকায় এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা টু পিস। এটা কিন্তু হাই কোয়ালিটির mishari জর্জেটের মধ্যে থাকবে। এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর প্রাইসটা থাকবে মাত্র 600 টাকা। 600 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কানেক্ট করবেন। আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটা একটু ডিফারেন্ট ডিজাইন। এই হাতাটা, এটার হাতাটা এরকম থাকবে, দেখেন এটার হাতাটা এরকম থাকবে। আর এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। এটার মধ্যে এই যে পায়জামাটা পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, প্রাইস থাকবে অনলি 600 টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে, প্রত্যেকটা কিন্তু mishari জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে আপনারা এই টু পিসগুলো নিতে পারবেন। আরও কিছু আছে দেখেন, একটা টু পিস পেয়ে যাচ্ছেন, এটা আর একটু ডিফারেন্ট ডিজাইন, এটার হাতাটা এরকম থাকবে। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে পায়জামাটা দেখেন, এটা পায়জামাটা এরকম থাকবে, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। আর এগুলোর প্রাইস থাকবে 600 টাকা। হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এমন কোনো ফেব্রিক্স নেই যেটা আসলে পরা যাবে না, প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটির মধ্যে সফট হবে, আরামদায়ক হবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। আচ্ছা, এখন আরেকটা টু পিস পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে স্টক ক্লিয়ার অফার প্রাইসে পাবেন আজকে। দেখেন এই হচ্ছে টু পিসটা, এটার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, উপরের ফাইনালি এরকম কাজ করা থাকবে। হাতাটা দেখেন, হাতাটা এরকম থাকবে। এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। এটা 600 টাকা ছিল, এখন পাচ্ছেন মাত্র 500 টাকাতে। খুবই সুন্দর একটা ডিজাইন, যারা নেবেন না মিস করবেন কিন্তু। ক্রেপ সিল্কের মধ্যে থাকবে, হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকাতে। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এই টু পিসগুলো নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু দারুণ ছিল। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন।